সবসময় অলওয়েজ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। একশো দশ মাদারবোর্ড এনভিএমই পোর্ট সহ, এটাতে এনভিএমই সহ আমি দিয়েছি। আবার এটা কিন্তু ব্ল্যাক আছে। এই প্যাকেজটা কিন্তু একদম কম টাকায়, এটা দেখানোর কিছু নাই। তিন বছর ওয়ারেন্টি একটা processor, six four twelve থ্রেডের একটা processor, four five zero M A Pro Max authorised ইউসিজির একটা product, three years warranty.
box processor,
I T Plus always official এবং অথরাইজ সেল করে।
okay. সামনে রোবোটিক ডিজাইন প্লাস মেশ, তারপরে তিনটা আরজিবি ফ্যান,
তিনটা আট জিবি, সাইডে গ্লাস। আপনি টাকা নিয়ে আসেন, আমি আপনাকে কম থেকে দামি পর্যন্ত আমি আপনাকে একদম hundred percent authorise genuine product P C build করে দেবো, যেটা স্মার্টের authorise product, three years warranty পাবেন।
চেঞ্জ করা যাবে কালার।
চেঞ্জ করা যাবে। সাইডে গ্লাস, পাওয়ার সাপ্লাই ইউনিট আলাদা। যার একটা স্পেশালিটি হলো এটা ডিডিআর ফাইভ, নতুন নষ্ট হবে ইনটেক একটা আপনাকে দিয়ে দিব। পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি একটা।
পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের
প্রসেসর হিসেবে দিচ্ছি i five thirteen gen thirteen four hundred thirty sixty, এটা টুয়েলভ জিবি এমএসআই ভেন্টাস, ঠিক আছে।
thirty sixty card আছে।
এই প্রোডাক্ট আপনারা চল্লিশের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা দারুণ কোয়ালিটির প্রোডাক্ট। দাহুয়া আছে আমার, এমএসআই, এইচপি, এগুলো সব আমার কাছে অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও রনি ভাইয়ের শপে IT প্লাসে। আপনারা জানেন যে রনি ভাইয়ের যেদিন পিসি বিল্ড করি সেদিন কিন্তু স্পেশাল কিছু প্যাকেজ থাকে। বরাবরের মতো আজকেও কিন্তু ব্যতিক্রম হবে না, ভালো কনফিগারেশন থাকবে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে। আসসালামু আলাইকুম রনি ভাই।
সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যেটা আমার দর্শকদের বললাম এইটা তো ব্যতিক্রম কিছু হবে না ইনশাল্লাহ।
তাই সবসময় অলওয়েজ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আমি।
আজকে আমাদের দর্শকদের জন্য কয়টা প্যাকেজ রেখেছেন?
চারটা প্যাকেজ আছে আপনাদের জন্য
চারটা প্যাকেজ, অবশ্যই তো স্পেশাল হবে,
স্পেশাল। আমি তো একদম র ভিডিও করার ট্রাই করি, মানে র বিল্ড দেখানোর ট্রাই করি আমি অলওয়েজ।
ঠিক আছে। ওকে, আমরা ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটি বলে দিই।
আমার অ্যাড্রেসটা হলো ঢাকার New Elephant Road, Multiplan Center market. এটা বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। ওইটা লেভেল এইটে, শপ নাম্বার আটশো তেষট্টি, শপ নেম IT plus.
প্রথমে আজকে আমরা কোন প্যাকেজটা দেখবো ভাইয়া?
আজকে core i five six gen জাতীয় প্যাকেজ, তবে একটু ডিফারেন্ট ভাবে আমি দেখাবো।
স্পেশাল কিছু কম্পোনেন্ট থাকবে,
এটা core i five six gen three point two gigahertz একটা প্রসেসর থাকবে। সাথে যেটা দিচ্ছি, একদম মাদারবোর্ডটা কিন্তু আজকে খুলে দেখাচ্ছি।
ওকে,
এটা আসুসের এইচ একশো দশ মডেলের একটা মাদারবোর্ড,
যেটা মার্কেটে অ্যাভেলেবেল না,
অ্যাভেলেবেল না। এটার একটা মজার ইস্যু হলো এটা এনভিএমই পোর্ট সহ,
মানে একশো দশ মাদারবোর্ডে
একশো দশ মাদারবোর্ড এনভিএমই পোর্ট সহ। এটাতে এনভিএমই সহ আমি দিয়েছি। এনভিএমই দিলে আপনারা ভালো পারফরমেন্স পাবেন।
অ্যাভেলেবেল যে একশো দশ মাদারবোর্ডগুলো মার্কেটে পাওয়া যায় এগুলাতে তো স্লট থাকে না,
আমার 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 কাছে অ্যাভেলেবেল একশো দশ আছে, একটা তো এনভিএমই পোর্ট নাই। একমাত্র আসুসের এই মডেলটাতে এইচ একশো দশ এম সি টু এই মডেলটাতে এনভিএমই হয়। এটা খুব কম আসে, এটা ভালো পারফরমেন্স পাবেন।
বাট এইটাতে হুম কানেক্টিভিটি হিসেবে ডিভিআই, ভিজিএ, এইচডিএমআই,
ডিভিআই, ভিজিএ, এইচডিএমআই তিনটা কানেক্টিভিটি থাকবে।
ঠিক আছে।
এটারই একটা মজার জিনিস, একসাথে এতগুলো পাবেন না।
ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে।
ওয়ারেন্টি এক বছর।
ওকে,
এই বোর্ডটা আপনারা নেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। সাথে আমি এই বোর্ডটাতে এনভিএমই হিসেবে এটা রাখবো দুশো ছাপ্পান্ন জিবি হিকভিশনের একটা এনভিএমই, যেটা স্মার্টের অথরাইজ প্রোডাক্ট।
হিকভিশনের
আপনারা তো যারা সিক্স জেন পিসি নেন, সেভেন জেন পিসি নেন, এনভিএমই ইউজ করতে হলে আপনাদেরকে কিন্তু চাইনিজ মাদারবোর্ড ইউজ করতে হবে।
হুম, যেমন ইসোনিক, এই টাইপের আর কি।
ওয়ান জি, ইসনিক, এফক্স, এই টাইপের যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো ইউজ করতে হবে। কিন্তু একমাত্র আসুসের এইচ একশো দশ এই মডেলটাতে এনভিএমই সাপোর্ট করা যায়।
ওকে,
র্যাম হিসেবে থাকবে ডিডিআর ফোর এইট জিবি, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ ওয়ারিয়ার একটা র্যাম, যেটা তিন বছর তিন বছর ওয়ারেন্টি।
ওয়ারিয়র ব্র্যান্ডের
চারশো পঞ্চাশ ওয়াটের একটা power supply, long cable new circuit, ভালো পাওয়ার সাপ্লাই এবং একদম কমফোর্টলি চলে।
এই প্যাকেজটা একদম কমফোর্টলি চলবে।
এই প্যাকেজ কেন, এটা দিয়ে আমরা টুয়েলভ জেন থার্টিন জেন চলে। একটা সিংটা দেখেন এবার।
হুম, অভো
আবার এটা কিন্তু ব্ল্যাক আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
দুইটা কালার আছে। ওকে,
আপনার যেটা নিতে চান আমি সেটাই দিতে পারবো। তো এই প্যাকেজটা কিন্তু একদম কম টাকায়, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকায় সিক্স জেনারেশন প্যাকেজ, ভালো কম্পোনেন্ট দিয়ে, যেটা দিয়ে ভালো আউটপুট নেওয়া যাবে, কাজ করা যাবে।
সিক্স জেনারেশন প্যাকেজ, ভালো কোম্পানি দিয়ে ইনশাল্লাহ। যদি আপনি এনভিএমই যে পিসি গুলাতে ইউজ করা হয়, এটা কিন্তু ভালো, এমনিতে ভালো পারফরমেন্স পাওয়া যায়। আপনার ব্যাকডেটের পিসি গুলাতে অলওয়েজ ট্রাই করবেন এনভিএমই ইউজ করার জন্য।
রাইট, ওকে, ষোলো হাজার টাকা সমান সমান, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
সমান সমান ষোলো হাজার সে তার মতো কাস্টমাইজ করে নিতে পারবে। এটা দেখানোর কিছু নাই, তিন বছর ওয়ারেন্টি একটা processor, six core twelve থ্রেডের একটা প্রসেসর।
box processor
সাথে রবিন ভাই মাদারবোর্ড হিসেবে দিচ্ছি এমএস এর B four five zero M A Pro Max, authorized টিউসির একটা প্রোডাক্ট, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি.
একদম official।
I T Plus always official এবং অথরাইজ সেল করে। র্যাম হিসেবে ডিডিআর ফোর এইট জিবি, ছাব্বিশশো ছেষট্টি মেগা, স্টিম ব্র্যান্ডের একটা র্যাম, হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি এবং বত্রিশশো মেগা।
ওকে, বত্রিশশো মেগাহার্টজ
এনভিএমই হিসেবে হিকভিশনের একটা এনভিএমই, দুশো ছাপ্পান্ন জিবি, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, স্মার্টের প্রোডাক্ট।
স্মার্টের প্রোডাক্ট।
আমি এটাই বলি যে আমি অলওয়েজ অথরাইজ সেল করি।
ওকে,
আমি কিন্তু আমার কনফিগারেশন গুলো কিন্তু একটু বেশি প্রাইস হয়, এর কারণ হলো অথরাইজড এর কারণের জন্য আমি লাইটিং টাইটিং কম দেওয়ার ট্রাই করি।
প্রোডাক্টের কোয়ালিটি,
আমি ট্রাই করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এইটার সাথে এবার ক্যাসিংটা দেখেন ভাই, ক্যাসিংটা কিন্তু একটা স্মার্ট একটা ক্যাসিং,
সামনে রোবোটিক ডিজাইন প্লাস মেশ, তারপরে তিনটা আট জিবি ফ্যান।
তিনটা আট জিবি, সাইডে গ্লাস, টু ইয়ার্স ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই, দুইশো ওয়াটের বেলুটপ ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে।
ওকে,
এই পিসিটার প্রাইস কিন্তু মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ, ছাপ্পান্নশো জি প্যাকেজ, ভালো কোম্পানি দিয়ে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্নশো জি প্যাকেজ, ভালো কম্পোনেন্ট দিয়ে,
এটা চাইলে আরো কমাতে পারবো যদি কম্পোনেন্ট চেঞ্জ করি।
অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে।
জি, আমার এখানে আসবেন, অফিসিয়াল প্রোডাক্ট দেখে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ডান।
আমার এখানে কোনো ফ্রি নাই, কোনো কম নাই, এসব কিছু নাই। আমার এখানে ভালো প্রোডাক্ট আছে ভাই, আপনি আসবেন, আপনি টাকা নিয়ে আসেন, আমি আপনাকে কম থেকে দামি পর্যন্ত আমি আপনাকে একদম hundred percent authorize genuine product P C build করে দেবো। Core i three twelve generation, যারা twelve gen, যারা একটু আপডেট পিসি লাইক করেন তাদের জন্য, কারণ কোর I five দিয়ে বিল্ড করলে কিন্তু একটু প্রাইস বেশি হয়ে যায়।
I three twelve gen, right.
এই প্রসেসর গুলো কিন্তু দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে এখন বাজারে চলতেছে।
হুম,
I three twelve gen intact একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি। মাদারবোর্ড হিসেবে এই একশো দশ গিগাবাইটের একটা মাদারবোর্ড, যেটা স্মার্টের authorise product, three years warranty পাবেন, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি,
র্যাম হিসেবে কর্সেয়ারের, এটা দেখাই দেন, আপনি বলে দেন এটা আপনি তো
জাতীয় র্যাম, জাতীয় র্যাম বত্রিশশো megahertz, eight G B life time warranty.
একদম জেনুইন র্যাম।
ঠিক আছে, অফিসিয়াল র্যাম, স্মার্টের প্রোডাক্ট।
এরপরে অথরাইজড পিএনওয়াই একটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে, পাঁচ বছর ওয়ারেন্টি এনভিএমইতে।
জি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই পিয়ানোই কিন্তু খুব দারুণ জিনিস।
ওকে,
এটা কিন্তু একটা ক্যাসিংটা আমি দেখাই, এটা কিন্তু অবর একটা এক্সটেন্ড মডেলের একটা ক্যাসিং, স্পেশাল একটা ক্যাসিং, যেটা সামনে তিনটা আট জিবি, পিছনে একটা আট জিবি, এটা কিন্তু AR GB not R G B, change করা যাবে।
স্পেশাল একটা কেস বলে, change করা যাবে colour,
সাইডে গ্লাস, পাওয়ার সাপ্লাই ইউনিট আলাদা, হ্যাঁ, black and white combination, চাইলে ফুল ব্ল্যাক নিতে পারবেন।
black and white combination, দুইটা কালার হবে,
জি, সাথে চারশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই। এটা পাওয়ার সাপ্লাই যদি কেউ আরো চেঞ্জ করে নিতে চান, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
দুই বছর ওয়ারেন্টি। ওকে,
এই পিসিটাও কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের মতো করে, যার যেভাবে ইচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা আর
I three twelve gen দিয়ে সব এ ক্লাস প্রোডাক্ট দিয়ে এই পিসিটার বিল্ডের প্রাইস হবে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইন ফিউচারে কিন্তু চাইলে কেউ কাস্টমাইজ করে প্রসেসরটা চেঞ্জ করে আপডেট করতে পারবে,
আপনি টুয়েলভ জেন তো এই জন্যই নিচ্ছেন, আপনি চাইলে আপনার মন মতো আপডেট করে নিতে পারবেন। এরপরে দেখা হইলো I five thirteen gen.
যারা প্রফেশনালি কাজের জন্য পিসি বিল্ড করতে চাচ্ছে।
এইটার একটা স্পেশালিটি হলো এটা D D R five M B seven six zero M, authorize genuine, three years replace, নতুন নষ্ট হবে ইনটেক একটা আপনাকে দিয়ে দিব
আসুসের প্রোডাক্ট তো সমস্যা হলে রিপ্লেস।
রিপ্লেস, যদি সেটা চ্যানেল অরিজিনাল প্রোডাক্ট হয়।
ওকে
র্যাম হিসেবে দেখবো D D R four, D D R five sorry ষোলো জিবি
ভাইয়া, এটা কিন্তু আমার পছন্দের র্যাম, টিমের টি ফোর্স ডেল্টা সিরিজের ডিডিআর ফাইভ পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের।
টিমের পাঁচ হাজার দুইশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম।
ঠিক আছে, warranty life time, official product,
এটা দারুণ product, official product. Processor হিসেবে দিচ্ছি i five thirteen gen
thirteen four hundred.
thirteen four hundred, two point five gigahertz, বিশ এমবি ক্যাশে একটা প্রসেসর, যেটা আপনাদেরকে সব ধরনের কাজ করতে সহযোগিতা করবে, চোখ বুজে চালাবেন।
হুম, চোখ বুজে চালাবেন।
এই পিসিটাতে আমার একটা সাজেশন থাকবে, সেটা হলো এনভিএমই নিয়ে। আমি জেন থ্রি এনভিএমই দিয়ে এটা বিল্ড করেছি প্রাইস কমানোর জন্য।
আচ্ছা, কেউ চাইলে কি আসলে জেন থ্রি দিয়ে এটাতে বিল্ড করতে পারবে, সাপোর্ট করবে?
জেন থ্রি তো হ্যাঁ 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 আপনি আপনি চাইলে জেন ফোর করে নিতে পারেন, আপনি আপডেট করে জেন ফোর করে নিতে পারেন।
আচ্ছা,
আমি জেন থ্রি দেওয়ার কারণ হলো প্রাইসটা একটু কমানোর জন্য, আমি জেন থ্রি বাজেটটার জন্য আমি জেন থ্রি করছি।
বাজেটটা এটা দুইশো ছাপ্পান্ন জিবি ছিল।
দুইশো ছাপ্পান্ন জিবি পিয়ানো এর একটা পাঁচ বছর ওয়ারেন্টি একটা জেন প্রোডাক্ট
ঠিক আছে, আপনারা চাইলে জেন ফোর এর যে কোনো এসএসডি অ্যাড করে নিতে পারবেন।
নিতে পারবেন। এরপরে পাওয়ার সাপ্লাইটা দেখান, যে
তিনশো পঞ্চাশ ওয়াট অ্যান্টেকের, ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর ওয়ারেন্টি, খুব ভালো প্রোডাক্ট খুবই।
ওকে,
এই পাওয়ার সাপ্লাই গুলা কিন্তু এই টাইপের পিসি গুলো যারা বিল্ড করেন, এই পাওয়ার সাপ্লাই গুলো আপনাদের জন্য খুব ভালো কাজে আসবে।
হুম, আর যারা চাচ্ছেন যে একটু কার্ড নেবেন, তারা অবশ্যই কার্ডের পাওয়ার অনুযায়ী অ্যাড করে নেবেন,
তারা তারা এইটি প্লাস ব্রোঞ্জ নেবেন, তাহলে হয়ে যাবে।
অ্যাভেলেবেল আছে।
এরপরে আসেন ক্যাসিং, ভ্যালুটপের ক্যাসিং, এটা সাতশো এক মডেলের একটা ক্যাসিং, যেটা হুম
ভ্যালুটপের এটা মডেলটা ভাইয়া, সামনে মেশ, পিছনে আর জিবি ফ্যান, সামনে দুইটা, প্লাস সাইডে টেম্পার্ড গ্লাস।
সাইডে টেম্পার গ্লাস সহ এই প্রোডাক্টটা, ঠিক আছে।
ওকে,
এই পিসিটা কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি ছাপ্পান্ন হাজার টাকায়,
ছাপ্পান্ন হাজার টাকায় থার্টিন ফোর হান্ড্রেড দিয়ে বিল, স্পেশাল প্যাকেজ তো বলা যায় ভাইয়া।
থার্টিন ফোর হান্ড্রেড দিয়ে স্পেশাল প্যাকেজ, একদম এ ক্লাস পারফরমেন্স পাবেন এটা দিয়ে।
এছাড়া তো আজকের ভিডিওতে মনিটর ছিল না, যারা চাচ্ছে একটু মনিটর অ্যাড করে নেবে তাদের জন্য একটু বলে দিবেন প্লিজ।
না আসলে মনিটর আমার এখানে অ্যাভেলেবেল, আমি অনেকগুলো মনিটর এখানে রাখছি অলরেডি মনিটর।
আজকে কিন্তু সামনে গ্রাফিক্স কার্ড,
আচ্ছা, গ্রাফিক্স কার্ড গুলো একটু দেখেন, যারা এই টাইপের গ্রাফিক্স কার্ড গুলো নিতে চান, থার্টি ফিফটি যেটা সিক্স জিবি, এটা পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন পাঁচ বছর ওয়ারেন্টি।
আর যেটা thirty fifty eight G B variant,
যে thirty fifty eight G B যেটা, সেটা আপনারা একত্রিশ একত্রিশ পাঁচের মধ্যে পেয়ে যাবেন। এটা স্টকের উপর আসলে ডিপেন্ড করে, অফিসিয়াল প্রোডাক্ট, আমার সব অফিসিয়াল প্রোডাক্ট।
okay, অফিসিয়াল প্রোডাক্ট. Okay, আর যেটা থার্টি সিক্সটি কার্ড আছে
থার্টি সিক্সটি এটা টুয়েলভ জিবি এমএসআই ভেন্টাস, ঠিক আছে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা চল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
চল্লিশ, অফিসিয়াল প্রোডাক্ট।
জি ঠিক আছে ভাই, একশো পার্সেন্ট IT plus আসবেন, অফিসিয়াল প্রোডাক্ট দেবো, সমস্যা নেই।
আর মনিটরগুলোর কি প্রাইস দিয়ে দিবেন?
মনিটর প্রাইস গুলো আমি মনিটর গুলো দেখাই দিই, মনিটরটা আমি অলওয়েজ দেখাই, মনিটরটা আপনাদের পছন্দ মতো নেবেন। এটা যেমন আসুসের বাইশ ইঞ্চি একটা বর্ডারলেস আইপিএস প্যানেল একটা monitor, seventy five hertz.
Seventy five hertz,
এখানে বেনকিউর একটা মনিটর আছে চব্বিশ ইঞ্চি, এই প্রোডাক্টটার প্রায় সতেরো হাজার টাকা। এটা একটা দারুণ কোয়ালিটির প্রোডাক্ট। ডাহুয়া আছে আমার, এমএসআই, হ্যাঁ, ভ্যালুটপ, এইচপি, এগুলো সব আমার কাছে অ্যাভেলেবেল। আপনার মনিটরটা আপনাদের পছন্দ মতো আসেন, আমি দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই, ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। যারা চাচ্ছে পিসি বিল্ড করবে, যে কোনো অ্যাক্সেসরিজ নিবে অথবা মনিটর নিবে অথবা গ্রাফিক্স কার্ড নিবে, তাদের জন্য আপনার নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
এনি প্রোডাক্ট আপনারা অনলাইনে নিতে চাইলে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া, এটা দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি কুরিয়ার করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আর যারা ফিজিক্যালি শপে এসে দেখে বিল্ড করে নিবে,
welcome, চলে আসেন, ভালো পিসি বিল্ড করে দেবো, যে কোনো দিন আমাদের খোলা।
মঙ্গলবার বাদে যে কোনো দিন চলে আসতে হবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স। আজকে ভিডিওটা রনি ভাই এখানে শেষ করি। ভালো থাকবেন। যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে সার্ভিসটা বেটার চাই অল টাইম।
আমি বেটার সার্ভিস দিব, অলওয়েজ বলছি যে বেটার সার্ভিস এবং বেটার প্রোডাক্ট, IT plus এই দুটা জিনিসের জন্য আসবেন, ইনশাল্লাহ এটা দিব।
ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করলাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।